ওই মেয়েটা না হয় ওর বাবা মার দিকে তাকিয়ে আমাকে বিয়ে করতে রাজি হবে, কিন্তু কিন্তু মেয়েটার কি হবে সেটা কি তোমরা একবার ভেবে দেখেছো?
কি আর হবে, তোর মতো হ্যান্ডসাম শিক্ষিত ছেলেকে বিয়ে করার পর সারাটা জীবন আমাদের পরিবারের বউ হয়ে সুখ শান্তিতে কাটিয়ে দিবে।
ভুল বলে বাবা, মেয়েটার জীবনে কোনো সুখ শান্তি থাকবে না। আমি সারাটা জীবন মেয়েটার কাছে একটা বোঝা হয়ে থেকে যাব।
তোর এই ধারণাটা ভুল বাবা।
না মা, এটাই সত্যি। আর তাছাড়া মেয়েটা কখনো আমাকে ভালোবেসে বিয়ে করবে না। ওর স্বপ্নকে জলাঞ্জলি দিয়ে মেয়েটা হয়তো তার বাবা মায়ের মুখে হাসি ফোটানোর জন্য আমাকে বিয়ে করবে ঠিকই, কিন্তু কিন্তু মেয়েটার স্বপ্নের কি হবে? আমি অন্য কোনো মেয়ের স্বপ্নকে ধ্বংস করে তাকে নিজের জীবনের সাথে জড়াতে চাই না বাবা। আমি কারো করুণার পাত্র হয়ে থাকতে চাই না, প্লিজ।